ন্যাচারালি স্কিনটা মনে করেন একটা গ্লেজ চলে আসে, কিন্তু এটা কিন্তু তেল তেলে ভাব হয় না। হ্যাঁ, খুবই সুন্দর এবং এটা লং টাইম স্কিনটা আপনার ময়শ্চারাইজ থাকবে, স্কিন কালো হবে না। সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে কোকো অয়েলটা লাগালে এটা স্কিন কালো হয় না। হ্যাঁ, এটা আপনার নিশ্চিন্তে হাতে, পায়ে, বডিতে, পুরো ফুল বডিতে এটা আপনি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম। ভ্যাসলিনের কোকো রেডিয়েন্ট খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটা ইউজ করছেন তাদের কাছে তো ব্যাখ্যা করার কিছু নেই, কিন্তু এই প্রোডাক্টগুলো মনে করেন যে যাদের খুবই ড্রাই স্কিন, আপনি লোশন লাগাবেন আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখবেন যে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে। স্পেশালি তাদের জন্য লং টাইম স্কিনটাকে ময়শ্চারাইজ করার জন্য সুন্দর একটা গ্লেজ আসে স্কিনের মধ্যে। আপনি টোটাল বডিতে এই লোশন এটা ইউজ করতে পারেন, এই কোকো অয়েলটা। এটার কোয়ালিটি আলাদা। হ্যাঁ, এটা আপনি স্কিনে লাগাবেন, ন্যাচারালি আপনার স্কিনটা মনে করেন অল্প বেশি দেওয়া লাগে না, অল্প দিলেই হবে, অল্প দিলেই ন্যাচারালি স্কিনটা মনে করেন একটা গ্লেজ চলে আসে, কিন্তু এটা কিন্তু তেল তেলে ভাব হয় না। হ্যাঁ, খুবই সুন্দর এবং এটা লং টাইম স্কিনটা আপনার ময়শ্চারাইজ থাকবে, স্কিন কালো হবে না। সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে কোকো অয়েলটা লাগালে এটা স্কিন কালো হয় না। হ্যাঁ, এটা আপনার নিশ্চিন্তে হাতে, পায়ে, বডিতে, পুরো ফুল বডিতে এটা আপনি ইউজ করতে পারবেন। প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এটার আছে কোকো রেডিয়েন্স ইন্টেন্সিভ কেয়ার, আরেকটা আছে এটার হচ্ছে আপনার ভিটামিন B3 body oil. হ্যাঁ, একটা পিঙ্ক কালারে, দুটো যে কোনো একটা নিলেই হলো, দুটো একই কাজ করে, সেম কাজই করে। হ্যাঁ, প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রাইস আছে অনলি 950, 950 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, আমাদের কাছে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর আপনার একটা টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্ট দেখে যদি মনে হয় না অথেন্টিক নেবেন, তাহলে রিটার্ন করে দেবেন। সো টেনশন করার কোনো কারণ নেই, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যে কোনো ধরনের কসমেটিক্স প্রোডাক্ট, শুধু এটা না, অল এভরিথিং যে যে কী লাগবে শুধু বলতে হবে। ভিডিওর পর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর আমার শপে যদি চলে আসতে চান, আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। বেবি আইটেম বলেন, লেডিস আইটেম বলেন, অল এভরিথিং সব কিছু পাওয়া যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।